আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দুইটা কমেন্ট নিয়ে এই ভিডিওটি তৈরি করব। তো প্রথম কমেন্টটা এক ভাই, উনি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, লেবার অ্যাপ্রুভাল হয়ে আছে, ভিসা এখনো বের হয় নাই, এক্ষেত্রে থ্রি ক্যাটাগরির জন্য এক্সট্রা টাকা দেওয়া লাগবে, দয়া করে জানাবেন। তো যাই হোক, এখন তো বাংলাদেশিদের সকল লাইসেন্স কি হয়েছে, সকল লাইসেন্স ক্যাটাগরি থ্রি করে দিয়েছে, এটা আমার আগের ভিডিওগুলোতে বলেছি। তো যাদের লেবার অ্যাপ্রুভাল হয়ে আছে তাদের এই এক্সট্রা যে পঁচিশশো দিরহাম বেড়ে গেছে বা তেইশশো দিরহাম বেড়ে গেছে, সেটা পে করতে হবে কিনা? হ্যাঁ, যদি আপনার লেবার অ্যাপ্রুভের পরে, যেমন আমরা আমাদের লেবার অ্যাপ্রুভ হওয়ার পরে, যেগুলো অ্যাপ্রুভ হওয়ার পরে দেখেছি যে ভিসা রিজেক্ট হচ্ছে, ওগুলোর আমরা আর লেবার ফিস ঢালি নাই, কারণ ভিসা যেহেতু রিজেক্ট হচ্ছে, পরে প্রায় আরো পনেরো ষোলোশো দিরহাম ইনভেস্ট করতে হবে, আমরা সেটা করি নাই, কারণ যদি ভিসা আর না খুলে দেয় তাহলে তো এই টাকাও লস, জেনে শুনে এত টাকা লস দেওয়াবো কেন? তো যাই হোক, যারা লেবার ফিস ঢালে নাই তাদের কিন্তু এই বাড়তি তেইশশো দিরহাম পে করতে হবে। আর যাদের লেবার ফিস ঢালা অলরেডি হয়ে গেছে তাদের হয়তো বা আর এই ফিসটা ঢালতে হবে না। তো বেশিরভাগই লেবার ফিস ঢালেন নাই, যাদের লেবার অ্যাপ্রুভ হয়ে আছে তাদের মধ্যে শতকরা নিরানব্বই জনেরই লেবার ফিস ঢালে নাই, কারণ এজেন্ট এরকম বোকামি করবে না কখনো, তারা লেবার ফিস অবশ্যই ঢালে নাই। কিন্তু হঠাৎ করে যে কোনো নোটিশ ছাড়া একদম, এটা একদম অবাস্তবিক, অকল্পনীয়, হঠাৎ করেই যে এস এম এস চলে আসবে, সব লাইসেন্সকে ক্যাটাগরি থ্রি করে দেবে, এই ধারণাটা সারা পৃথিবীর কোনো বাঙালির ছিল না। আমি শুধু আরব আমিরাত বলবো না, সারা পৃথিবীর কোনো বাঙালির ছিল না। এটা আচানক হয়ে গেছে, এটা সবারই ব্যাড নসিব। তো যাই হোক, আপনাকে অবশ্যই এই লেবার যতই অ্যাপ্রুভ হয়ে থাকুক, লেবার ফিস ঢালা হয় নাই যেহেতু, অবশ্যই আপনাকে এই বাড়তি টাকাটা পে করতে হবে, ঠিক আছে? এই এক্সট্রা টাকাটা আপনাদেরকে দিতেই হবে। আর যারা নতুন করে করবেন তারা তো হান্ড্রেড পার্সেন্ট তাদের দিতেই হবে, সবাইকেই দিতে হবে। যাদের শুধুমাত্র লেবার পারমিট এবং ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, ভিসা রিজেক্ট হোক, রিজেক্ট আসছে বা অ্যাপ্রুভ হয়েছে, তাদের দিতে হবে না। হ্যাঁ, যাদের ভিসার জন্য অ্যাপ্লাই করা হয় নাই তাদের অবশ্যই এটা দিতে হবে। আর আরেকজন ভাই প্রশ্ন করছেন যে যদি একজন বাঙালি অন্য কোনো দেশের লোকের কাছে ভিসা লাগাতে চায়, তখনও কি একই বাড়তি দিতে হবে? তখনও কি ওই বাড়তি দিতে হবে? আমি বুঝলাম এটা শুধু লাইসেন্সের উপর নির্ভর করে। তো দেখুন, অবশ্যই এটা লাইসেন্সের উপর নির্ভর করে। লাইসেন্স ক্যাটাগরি টু থাকলে খরচ কম, লেবার ফিস বারোশো টাকা, আর ক্যাটাগরি থ্রি হলে সেটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তো বারোশো কোথায় আর কোথায় পঁয়ত্রিশশো পঞ্চাশ, কোথায় বারোশো পঞ্চাশ। তো যাই হোক, এই যে লাইসেন্সের যে ধরন, যে ভাই যেটা বলছে যে অন্য কোনো দেশের নাগরিকের যদি লাইসেন্স থাকে সেটাতে ভিসা লাগালে সেম খরচ আসবে কিনা। দেখুন, বাংলাদেশিদের জন্য ক্যাটাগরি টু ছিল, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান ওদের কিন্তু আগে থেকেই ক্যাটাগরি থ্রি, এবং এমনকি বাংলাদেশিদের ক্যাটাগরি টু লাইসেন্সে যদি কোনো ইন্ডিয়া, নেপাল বা পাকিস্তানিদের ভিসা লাগানো হতো, ওই লাইসেন্সটা আগেও ক্যাটাগরি থ্রি হয়ে যেত অটোমেটিক্যালি। কোনো পাকিস্তানির ভিসা লাগাইলেই ওই লাইসেন্সকে ক্যাটাগরি থ্রি করে দিত, যার কারণে বাংলাদেশিরা কখনো ইন্ডিয়া, পাকিস্তান, নেপালদের ভিসা লাগাইতো না। এটা বাংলাদেশিদেরকে সম্মান করেই বাংলাদেশিদের থেকে ভালো শিক্ষিত ছেলেপেলে এখানে আনার জন্য হ্যাঁ এই দেশের সরকার কিন্তু বাংলাদেশিদেরকে একটা সম্মান সম্মান দিয়ে রাখছিল, সুযোগ দিয়ে রাখছিল। আমরা সেটা বুঝি নাই, বা আমরা সেটা বুঝেও বুঝি নাই, বা আমরা সেটাকে মূল্যায়ন করি নাই, সেটাকে অপ মানে অপব্যবহার করছি। হ্যাঁ, এদেশের গভর্নমেন্ট দিছিল বাংলাদেশের শিক্ষিত সমাজ এখানে আসুক, কিন্তু আমরা কি করেছি, জাল সার্টিফিকেট, হ্যাঁ ওই ওয়াস্তা ফস্তা বাপ চাচা দিয়ে দিয়ে ভিসা বের করে কিন্তু সেই অধম জাতিকেই এখানে আনছি, যার কোনো কাজের দক্ষতা নাই, যার মধ্যে কোনো শিক্ষা নাই, তাদেরকেই কিন্তু এখানে আনছি। কিন্তু বাংলাদেশ থেকেও এরা শিক্ষিত ছেলেপেলেকে আনতে চেয়েছিল, যার কারণে বাংলাদেশিদেরকে ক্যাটাগরি টু পজিশন দিয়ে রেখেছিল লাইসেন্সে। যখন এরা দেখলো না এদেরকে সম্মান দিয়ে লাভ নাই, এরা সম্মানের মর্যাদা বোঝে না, তখন কিন্তু এই গভর্নমেন্ট ক্যাটাগরি থ্রি করে দিল অবশেষে লাইসেন্সকে, হ্যাঁ ক্যাটাগরি থ্রি করে দিল, ডিমোশন করে দিল, যার কারণে এখন কিন্তু আমাদের সেই খরচ বেড়েই গেল। এবার আসুন যে অন্য কোনো জাতি, ধরুন অন্য কোনো মানুষ, অন্য কোনো জাতির লাইসেন্স আছে ক্যাটাগরি টু, সেই লাইসেন্সে গিয়ে আপনি ভিসা লাগাতে পারবেন কিনা? হ্যাঁ, ভিসা লাগাতে পারবেন এবং খরচ কিন্তু ওই কমই হবে, ওই তেইশশো থেকে পঁচিশশো দিরহাম কম খরচ হবে। ক্যাটাগরি টু লাইসেন্স হলেই কিন্তু এই তেইশশো পঁচিশশো দিরহাম কমে যাবে, ঠিক আছে। কিন্তু আর একটা কথা আছে, যেরকম এতদিন বাংলাদেশিদের ক্যাটাগরি টু তে পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালিদের ভিসা লাগাইলে বাংলাদেশিদের লাইসেন্স ক্যাটাগরি টু থেকে থ্রি থ্রি করে দিত গভর্নমেন্ট, এমন হতে পারে এখন এখন থেকে বাংলাদেশিদের ভিসা যদি কোনো অন্য কোনো জাতির লাইসেন্সে লাগানো হয়, তাদের লাইসেন্সও ক্যাটাগরি টু থেকে থ্রি হয়ে যাবে। তখন কি হবে? তখন কোনো জাতি আর বাংলাদেশিদের ভিসা তাদের লাইসেন্সে লাগাবে না। সুতরাং এটার চিন্তা করে লাভ নাই যে আপনি অন্য কোনো জাতির লাইসেন্সে গিয়ে ভিসা লাগাইতে পারবেন, সেই জাতি আপনার ভিসা নাও লাগাইতে পারে। বাংলাদেশিদের লাইসেন্সে যদি পাকিস্তানি, ইন্ডিয়ান লাগানোর কারণে টু থেকে থ্রি হয়ে যায়, এতদিন সেটা হয়েছে, এখন থেকে বাংলাদেশিদের যেহেতু ক্যাটাগরি থ্রিতে ফেলাই দিছে, বাংলাদেশিদের ভিসাও যদি অন্য কোনো জাতি তাদের ক্যাটাগরি টু লাইসেন্সে লাগায়, হয়তোবা সেটা ক্যাটাগরি থ্রি হয়ে যেতে পারে। তো প্রথম প্রথম দুই একটাই তো হবে, যখন এটা বুঝে ফেলবে যে বাংলাদেশিদের ভিসা লাগাইলেই তো লাইসেন্স ক্যাটাগরি টু থেকে থ্রি হয়ে যাচ্ছে, তখন আর কেউ আপনাদের ভিসা লাগাবে না। সুতরাং ওই আশা বাদ, সে ঘুরে বালি। আপনাদেরকে চিন্তা মাথায় নিয়ে চলতে হবে যে আমরা এখন ক্যাটাগরি থ্রি হয়ে গেছি, আমাদের ক্যাটাগরি থ্রির খরচ দিয়েই কিন্তু ভিসা নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।